এগুলা কি ভুট্টে? কি চর বলে না গ্রাম বলে?
সরি, এটা হ্যাঁ,
এটা চর। এই চরটা পড়ছে কত বছর হয়?
একটু মনে করেন বিশ বাইশ বছর হয়ে গেছে।
এই চরটার নাম কি?
নারায়ণকান্দির চর।
সরাসরি হোন্ডা নিয়ে, অটো নিয়ে, গাড়ি নিয়ে আসা যাবে এই চরে।
এখন আসা যায়, হ্যাঁ,
একবারে সরাসরি এই চরে গাড়ি নিয়ে আসা যাবে, যাতায়াতের ব্যবস্থা ভালো আর কি, ভালো আছে না?
আসা যায়, হ্যাঁ, বর্তমানে ভালো আছে, বিদ্যুৎ আছে,
শিক্ষা প্রতিষ্ঠান আছে না এই আশেপাশে?
আছে।
এই চরে জমি ভাড়াই চলে না, সনকালীন চলে না?
হুম,
সনকালীন
হ্যাঁ চলে, অনেকেই সরকার দেয়
কত করে চলে জানেন না?
চার হাজার পাঁচ হাজার টাকা পাখি।
চার হাজার টাকা পাঁচ হাজার টাকা পাখি বছরে খায় শেষ।
হ্যাঁ হ্যাঁ, এক বছর খাইছে।
এক বিঘা কত শতাংশে?
এক পাখি হইলে তিরিশে, না তিরিশে, আমাকে দুইবার তিনবারও হয় কত কত জায়গায়।
তিরিশে না তেত্রিশে কোনটা? এখান থেকে এখান থেকে পানি ওঠে না
না এখানে পানি উঠে না, পানি উঠে উঠে চকে উঠে আর আচ্ছা, পানি কত মাস, দুই মাস আড়াই মাস থাকে।
চকে? কতদিন থাকে পানি? দুই মাস আড়াই মাস থাকে। এই চরে মানুষ তখন চলাচল করে কিভাবে?
রাস্তা রাস্তা বা নৌকা।
রাস্তা দিয়ে। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আপনারা হয়তো এমনই একটি চর খুঁজছেন যে চরে কিনা সরাসরি গাড়ি যোগে যাওয়া যায়, নদী পথে যেতে হয় না। এমনই চর নিয়েই স্বপ্ন দেখেন বা এমন চরে খামার করা বা বাড়ি করার স্বপ্ন দেখছেন, এ তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। এই চরটি দেখতে খুবই সুন্দর, মনোরম পরিবেশ এবং একই জমিতে দুই থেকে তিনবার ফসল হয়, নদী ভাঙ্গন নেই, সরাসরি এই চরে যাওয়া যায়। সোলিং করা রাস্তা আছে, এর ডান বাম পাশে মাটির কাঁচা রাস্তা এবং চর দেখতে খুবই সুন্দর। এই জমিগুলো সনকালীন চলে, বছরে চার থেকে পাঁচ হাজার টাকা। এই চরে শিক্ষা প্রতিষ্ঠানও আছে, ছেলে মেয়েরা পড়াশোনাও করে। আর এই চরে যদি আপনি খামার করতে চান, আসলেই খোঁজ খবর নিলে অবশ্যই খামার করতে পারবে। এই চরটি মানিকগঞ্জ শহরের অতি নিকটে। এই চরে জমি বিক্রিও হয় এবং সনকালীন ভাড়ায়ও চলে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দিলে ভিডিও দেখেই পাগল হবেন না, বিস্তারিত ভিডিওতে দেখবেন এবং চর সম্পর্কে জানবেন, লোকেশন নেবেন, চরে এসে বাস্তবে দেখে যাতায়াত ব্যবস্থা কেমন এবং চরে আসা যায় কিনা বা নদী ভাঙ্গন আছে কিনা, চরে চোর ডাকাতি হয় কিনা, এসব দেখে তারপরে জমি নেওয়ার চেষ্টা করবেন। আশা করি খোঁজ করলে অবশ্যই অবশ্যই জমি নিতে পারবেন। আর এমন সুন্দর চরে সবাই আশা করি এক কথায় এই চরটি আপনাদের পছন্দ হবে, কারণ শহরের মতো বায়ু দূষণ নেই, কোলাহল মুক্ত এখানে বাতাস এবং প্রকৃতির সৌন্দর্য দেখে এবং মাটির উর্বরতা দেখে আপনাদের মন অবশ্যই ছুঁয়ে যাবে। আর আশা করবেন যে এই চরে আপনি খামার করেন। তবে আসলে পরেই সঙ্গে সঙ্গে জমি পাবেন না, খোঁজ করতে হবে বা খোঁজ রাখতে হবে, বা এই চরে মাতবর থাকে তাদের সাথে যোগাযোগ করতে হয়। যোগাযোগ করলেই আপনি জমি নিতে পারবেন সনকালীন এবং কিনে। এখানে ফসলের চাইতে জমির দাম কম, কারণ এক মণ সরিষা বেচে চার থেকে পাঁচ হাজার টাকা, অথচ এক বিঘা জমি চার হাজার টাকা হলে এক বছরের জন্য ভাড়ায় পাওয়া যায়। কারণ তারা সহজে জমি বিক্রি করে না, যখন তারা ঠেকে তখনই তারা জমি বিক্রি করে থাকে। আর এই চরে মানুষজন খুবই সাদাসিধে ও সহজ সরল, নারী পুরুষ উভয় মিলে গবাদি পশু পালন করে থাকেন, পাশাপাশি তারা কৃষিকাজেও সহায়তা করে থাকেন, কারণ সংসারের আয় উন্নতির জন্যই নারী পুরুষ উভয় কাজ করে থাকেন। আশেপাশের পরিবেশ দেখে ভিডিওতে হয়তো আপনাদের ভালো লাগবে, কিন্তু বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে, কেননা এই চরে সেই নব্বই দশকের মতো বাড়ি ঘর এবং এখানে টিনের ঘর, পাটখড়ির ঘর, ছনের ঘর, আর এখানে নারী পুরুষ উভয় মিলেই বাজার ঘাট করে থাকে। চরের বুকে অনেকেই আছে আবার কৃষিকাজের পাশাপাশি মাছ ধরেও থাকে, কারণ তারা বাড়তি আয়ের চেষ্টা করেন। অনেকেই দেখা যায় যে চরে থেকেও শহরের বুকে কিছু জমি কিনে রাখছেন বা বাড়ি করছে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবেন। এই চরটির নাম হচ্ছে নারায়ণকান্দি, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানার হারুকান্দি ইউনিয়ন অবস্থিত নারায়ণকান্দি চর। এ চরের পরিবেশ খুবই সুন্দর। আর এই চরে কিভাবে আসবেন? ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ হয়ে সিএনজিতে যান, অটোতে যান বা ছোট প্রাইভেট কার যান বা রিক্সা নিয়ে যান, অটো নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনাকে এই চরটার নাম কি?
নারায়ণকান্দির চর,
নারায়ণকান্দির চর। এর জেলা কি?
মানিকগঞ্জ, হরিরামপুর,
থানা? আর এই ইউনিয়নটার নাম কি?
হারুকান্দি না,
হারুকান্দি ইউনিয়ন। বাজারঘাট কোথায় করেন?
এই চাঁদপুর।
চাঁদপুর। হাইটেই তো যান।
হ্যাঁ এখন হাইটে যাওয়া যায়, কিন্তু বর্ষাকালে নৌকায় পার করতে হয়।
ব্রিজ ছিল না আগে,
আগে ব্রিজ হওয়ার সাথে সাথে ভেঙে গেছিল।
ভেঙে গেছে। এখন ব্রিজ দিলে তার সমস্যা নাই।
না সমস্যা নেই।
তার মানে সরাসরি এখন নদী পথে আসতে না, এখন যে বর্তমানে সরাসরি হোন্ডা নিয়ে, অটো নিয়ে, গাড়ি নিয়ে আসা যাবে এই চরে।
হ্যাঁ এখন আসা যায়, হ্যাঁ কিন্তু
একবারে সরাসরি এই চরে গাড়ি নিয়ে আসা যাবে, যাতায়াতের ব্যবস্থা ভালো আর কি, ভালো।
আসা যায়, হ্যাঁ বর্তমানে ভালো।
চুরি ডাকাতি হয় না বলো?
চুরি চুরি একটু হয় আর কি, এমনি ডাকাতি মাকাতি হয় না।
ডাকাতি হয় না।
না আছে, বিদ্যুৎ আছে,
বিদ্যুৎ আছে না? শিক্ষা প্রতিষ্ঠান আছে না এই আশেপাশে?
আছে।
পোলা মানে পড়াশোনা করে কোন ক্লাস পর্যন্ত এরকম স্কুল?
এই ফাইভ পর্যন্ত ওই যে ওখানে একটা স্কুল আছে হারকান্দির, ওই স্কুল ফাইভ পর্যন্ত পারে। তারপর দক্ষিণ চাঁদপুরও প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে।
হাই স্কুল আছে। এই চরে জমি ভাড়ায় চলে না?
হুম
সনকালীন চলে না? সনকালীন
হ্যাঁ চলে, অনেক সরকার দেয়
কত করে চলে জানেন না?
চার হাজার পাঁচ হাজার টাকা পাখি।
চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাখি বছরে খায় শেষ।
হ্যাঁ হ্যাঁ এক বছর খাইছে।
এক বিঘা কত শতাংশে?
এক পাখি হইলে তিরিশে, না তিরিশে, আমাকে ওইদিকে তিরিশে।
তিরিশে না তেত্রিশে? কোনটা? তিরিশে না? তিরিশে এক বিঘা চার হাজার পাঁচ হাজার টাকা বিঘা পাখি।
এক বিঘা না পাই আধা। হ্যাঁ পাখি
পাখি কততে?
আমাকে এখানে পাখি হলে তিরিশে।
তিরিশে। এই তিরিশ ডিসমেল বা শতাংশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এক বছরের জন্য চার পাঁচ হাজার টাকা ভাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ।
এই সমস্ত জমিতে কি ফসল হয় ভালো?
সরিষা হয়, কলই হয়, ভুট্টা হয়।
এক জমিতে কতবার ফসল বোনা যায়?
ভালো জমি হলে দুইবার করা যায়।
ভালো জমি হলে দুইবার।
হ্যাঁ, দুইবার তিনবারও হয় কত কত জায়গায়।
এখান থেকে এখান থেকে পানি ওঠে না?
না, এখানে পানি উঠে না, পানি ওই দোপে উঠে, চকে উঠে আর কি।
চকে কতদিন থাকে পানি?
হ্যাঁ, চকে পানি কত মাস, দুই মাস আড়াই মাস থাকে।
দুই মাস আড়াই মাস থাকে। এই চরে মানুষ তখন চলাচল করে কিভাবে?
রাস্তা রাস্তা বা নৌকা
রাস্তা দিয়ে, নৌকা। আপনাকে এই চরে দূর থেকে কোনো খামার টামার করছে না এসে, এরকম আছে না?
না
খামার টামার করে নাই।
না।
আর আপনারা যে সংসার চলে কিভাবে চলে আপনাকে?
আমাদের গরু বকরি সব নিয়ে, ক্ষেত খোলা নিয়ে, এগুলো নিয়ে আমাদের সংসার চলে।
ক্ষেত খোলা নিয়ে, মানে কৃষিকাজ।
হ্যাঁ, কৃষিকাজ নিয়ে।
আপনি কত বিঘা জমি বুনছেন?
বিশ পাখি
বিশ পাখি। এটা কি নিজস্ব না ভাড়া?
নিজস্ব আছে, ভাড়া আছে
ভাড়া কত করে নিচ্ছেন আপনি?
তিন হাজার চার হাজার।
তিন হাজার চার হাজার। তিন হাজার আবার চার হাজার নয়, তিন হাজার মানে
কত ভালো জমি চার হাজার টাকা। একটু নিয়ম হইলে এক ফসল, ওই মনে করেন এই জমি আর ওই দোপের জমির মধ্যে ব্যবধান আছে না, ওই জমি তো এক ফসল, এখনো পানি মনে করেন তার মধ্যে এক ফসলের বেশি তোলে ভুট্টা লাগাইলে এক ফসল, আর এই টানের জমিতে তো কলই বুনছি, কলই বুনে সেটা আবার আরেক ফসল বুনতে পারবো।
এর লিগে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব ফসল মোটামুটি ভালো।
সব ফসল ভালো হয়। এই আপনাকে এই চরের বুকে যদি দূর থেকে কেউ আসে খামার বা কৃষি খামার করতে পারবো না
দূর দূরান্তের দূর দূরান্তের অনেক লোকই আছে, মনে করেন ভাঙ্গার পরে একজন চলে গেছে সাপার, একজনের ঢাকায়, তারা এসে আবার ওই জমি করতেছে, আবাদ করে অনেকেই তাদের জমি।
তাদের জমি, যদি অন্য কেউ ভাড়া নেয় পারবো না আপনার মতো ভাড়া নিয়ে করবার?
হ্যাঁ, সেটা পারবো একটু কম, কিন্তু ওই এক ভাই দুই ভাই জমি তো নিয়ে দূরের থাইছে, তাদের জন্য সম্ভব না।
এই পাঁচ বিঘা দশ বিঘা জমি নিয়ে এই পাওয়া যাবে না।
হ্যাঁ, পাঁচ বিঘা দশ বিঘা হলে পারবো, বা বিশ পাই যদি একজনের থয়, একজনের দশ পাই জমি আছে, সে যদি থুয়ে দেয় একজনের কাছে পারবো।
জমি বেচা কিনে হয় না,
হয় মাঝে মধ্যেই হয়।
মাঝে মধ্যে হয়।
হ্যাঁ, মানে যে যেমন
বেচা কিনিটা কিভাবে একটু বলবেন? মানে কি স্টাম্পের মাধ্যমে হয় না এই যে আপনার এই যে খাজনা খারিজ চলে রেকর্ড, মানে ইয়ে যে
না, বর্তমানে স্ট্যাম্পের মধ্যেই হয়।
বর্তমান স্টাম্পের মধ্যে কত করে বিক্রি চলতেছে?
হ্যাঁ, ওই যে বললাম আমি জমি ইতে ব্যবধান আছে অনেক,
স্টাম্পের মাধ্যমে তো কত করে বিক্রি হয় এই শতাংশ বা ডিসমেল?
শতাংশ শতাংশ ওই ভালো জায়গা রাস্তার সাথে মনে করেন বিশ হাজার পঁচিশ হাজার পনেরো হাজার এরকম।
কয়দিন আগে একটা বিক্রি হলো বারো হাজার নাকি তেরো হাজার
তেরো সেটা হইলে রাস্তার ইতে দোপে রাস্তার সাথে না।
হ্যাঁ, রাস্তার দুপে।
হ্যাঁ, আবার
এগুলা কি স্টাম্প করে নিছে না একবারে সাপ কলায় দলিল করে নিছে?
স্ট্যাম্প করে দলিল করে দেওয়া যায় না এখন,
এগুলা যদি পরে তার ছেলে মেয়েরা অস্বীকার করে তখন মার যাবে না জমি?
কেউ করে না। তারপরও যদি করে তাহলে তো যাইবই মার, স্ট্যাম্পের কি আছে। তারপরে তো মনে করেন যেমন আপনি আমাদের চিনা বা একই গ্রামে বসবাস করে, কিভাবে আপনি আমার মানা করবেন যে না তোমার কাছে আমি বিক্রি করিনি, বা পাঁচজনে জানলো যে এই জমি বিক্রি করে ফেলাই।
তো স্টাম্পে হয়।
স্ট্যাম্পের।
আচ্ছা ঠিক আছে।
কাকা, এগুলা কি ভুট্টা?
বুঝছে বুঝছে।
কোথায় যাচ্ছে? চর বলে না গ্রাম বলে?
সরি হ্যাঁ,
এটা চর। এই চরটা পড়ছে কত বছর হয়?
একটু মনে করেন বিশ বাইশ বছর হয়ে গেছে।
বিশ বাইশ বছর হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে কি আপনি জন্মস্থান থেকে বসবাস করেন?
জন্মস্থান থেকে না, মনে করেন এখানে থাকেন না, মনে করেন বিশ বছরের মতো।
বিশ বছর ধরে থাকেন।
হুম, এই কোনো মতো গরু বাছুর পালি, কাজকর্ম করে খাই।
সংসার চলে কিভাবে আপনার? কতগুলো গরু আছে আপনার?
এই দুইটা গরু।
দুইটা গরু।
হুম,
এই কাজ করেন, জমি টমি বোনেন না?
জমি জমা নাই, এমনি কাজকর্ম করে খাই।
হ্যাঁ। কত করে রোজে কাজ করেন?
এই পাঁচশো ছয়শো।